আজকে সন্ধ্যার পরে নবনির্বাচিত রাষ্ট্র বিপিজিএস আমার সঙ্গে আমার অফিসে দেখা করতে গেছেন ভালো লেগেছে আমার আমি ঠিক জানি না যে অন্য কেউ জিতলে এরকম করে আসতেন কিনা আমি অ্যাসপারেশন করছি রাষ্ট্রপতি কিন্তু তারা আসছে আমার ভালো লাগছে সঠিক আমাকে এসে বললো যে দেখেন আপনি মানে ইত্যাদি ইত্যাদি আপনি দুইবার আপনার একটা এত অভিজ্ঞতা আছে তাই আপনার দোয়া নিতে আসলাম আরও আসবো বান্ধবাধের পরামর্শ ইত্যাদির জন্য এটাই তো একটা নতুনত্ব এগুলো বললেন তো এরকম বলবার পরে আমি তাদেরকে যখন বলছিলাম যে এই অভ্যুত্থানের স্পিরিট এই রাজনীতির কথা আসছে তখন বলল না রাজনীতি হয়তো পার্থক্য থাকতেই পারে কিন্তু ডাকসু হিসেবে ছাত্রদের স্বার্থের প্রশ্নে আমরা তো একসাথে কাজ করতে পারি এখন এই অ্যাপ্রোচ নিয়ে যদি তারা যায় তাহলে যারা ভোট দিয়েছে কিংবা দেয়নি তারাও মনে করবে এরা তো অনেক বেটার ওরা যে তারপরে বিরাট মিছিল করেনি রং খেলে নাই মানুষকে বিব্রত করে রাস্তাঘাট বন্ধ হয় নাই মর গিয়ে নামাজ পড়েছে শুক্রিয়া আদায় করেছে বহু লোকে বলতে শুনলাম দেখো কত ভদ্র ছেড়ে মানে আমি এখন বলছি কারো শুনবো আচ্ছা মান্না করে হাসপাতালে সেই তো বলছি আমি বলছি যে অনেকে বলতে পারে যে আচ্ছা প্রশংসা শুরু করে দিয়েছে। কিন্তু আপনি একটা ভালো জিনিসের প্রশংসা না করলেই সেটা যে আটকে থাকবে এরকম তা না আপনার ব্যবহার যদি ভালো হয় আমি বলি বা না বলি শান্ত এটা বুঝবেন এটা উনিও বুঝবে না বোঝা আপনার সাথে তো বুঝবে এইখানে ওই জিনিসটা আমাদের বুঝতে হবে ছাত্র